আরে ওহো বন্ধু রে, দূর আকাশে চাঁদের বাসে জলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। দাগা দিবাই ছাইও রে বন্ধু, দাগা দিবাই ছাইও, অন্তরে অন্তর মিশাইয়া ইরিতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। এই আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও রে তুমি, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আরে ওহো বন্ধু রে, সতী নারীর প্রতি যে মন পর্বতেরই চূড়া, অসৎ নারীর গতি যে মন ভাঙা নায়ের ঘোড়া। আরে ও বন্ধু রে, সতী নারীর প্রতি যে মন পর্বতেরই চূড়া, অসৎ নারীর গতি যে মন ভাঙা নায়ের ঘোড়া। নায়ের গলই হইও রে বন্ধু, নায়ের গলই হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইবে তুমি, বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আরে ওহো বন্ধু রে, না করিয়া Pagolhasan ফুল কলঙ্কের ভয়, প্রেম তরণী ভাসাইলা নাম দয়াময়। আরে ও বন্ধু রে, না করিয়া Pagolhasan ফুল কলঙ্কের ভয়, প্রেম তরণী ভাসাইলা নামে দয়াময়। তুমি দয়াময়ী হইও রে বন্ধু, দয়াময়ী হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। এ আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তুমি। বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
क्या बात, क्या बात, क्या बात।